কত কষ্ট করতে হয় একটা ভিডিও বানানোর জন্য, তাও তোমরা পুরো ভিডিওটা দেখো না কেন জানি না বন্ধুরা। তো এই দেখো আমার পুরো লুকটা দেখতেই পাচ্ছ।
Hey guys,
Welcome back to my new vlog video. তো দেখো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। খুব বেশি বড় নয়, একটু ছোট করে করছি। তো দেখো আমি এখন হলুদ মাখার সাজে রেডি হয়ে গেছি, একটা নতুন ভিডিও শ্যুট করছি আমি। তো দেখো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমি কিভাবে ভিডিও শ্যুট করি তোমাদেরকে দেখাচ্ছি। আর আপাতত এখন আমি হলুদ সাজে, আমার কিছুটা ভিডিও হয়ে গেছে, এখন কিছুটা বাকি আছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি সেটা। তো শেয়ার আর তোমাদের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো এবার আমি বিয়ের লুক সাজবো। তো চলো বিয়ের লুকটা সেজে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো আমি জল টল দেখতে পাচ্ছ, মুখে টুকু জল টল পুরো ভর্তি হয়ে গেছে। চলো তো এই দেখো বন্ধুরা, বিয়ের লুকে আমি একদম রেডি। তো যাই হোক তাড়াহুড়ো করে পরেছি, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কেমন হয়েছে আমার এই ভিডিওটা। তো অনেক অনেক কষ্ট করতে হয় এইটুকানি ভিডিওর জন্য বন্ধুরা, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। তো এই দেখো অলমোস্ট আমি রেডি। তো চলো ভিডিওটা শ্যুট করে নিই, নিয়ে তারপর এই বিয়ে করে নিয়েছি। আর যাতে সিঁদুরটা না নিচে পড়ে তার জন্য আমার যে পরনে যে কাপড়টা ছিল, মানে যেটা পরেছিলাম সেটা নিচে বিছিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো নিজে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাই পেতে দিয়েছি, যাতে সিঁদুর সিঁদুরটা যাতে না আমার মেঝেতে পড়ে, ঠিক আছে? তো তার জন্য আর অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করো বন্ধুরা, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখো বন্ধুরা আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো মানে আমার এই বিয়ের ওড়না, এটা এটা তো চুমকির কাজ দেওয়া আছে আর কাঁচেরও কাজ আছে ছোট ছোট। এত ভারী আমার এইটুকুনি পজিশন, এত ভারী এইটুকানি জাস্ট মাথা দেখে এত ভারী, খুবই ভারী, ওরে বাবরে বাপ, খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, আর এগুলো সব আমার বিয়ের সাজ সব, মানে এগুলো পরা হয় না, শুধু ভিডিও করি বলে পরা হয়। আর আমার ঘর দরের অবস্থা দেখো, আমি যখন ভিডিও করি আমার ঘরের অবস্থা দেখো, তোমাদের দেখাচ্ছি আমি। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। দেখো আর পুরোটা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত কষ্ট করতে হয় একটা ভিডিও বানানোর জন্য, তাও তোমরা পুরো ভিডিওটা দেখো না কেন জানি না বন্ধুরা। তো অনেক কষ্ট করলাম। দেখো সেই চারটে থেকে এখন কটা সাতটা বাজতে যায়, এতক্ষণ ধরে এখন ভিডিও করলাম। চলো তোমাদের তো কিছু কিছু দেখিয়েছি হলুদ মাখানো থেকে এই বিয়ের সাজ পর্যন্ত, ঠিক আছে? চলো আমার বিছানাটা দেখাই তোমাদেরকে। এই দেখো আমি কিচ্ছু গুছোইনি, বিছানার অবস্থাটা দেখো, জাস্ট মানে খেয়ে দিয়ে সবে শুয়ে সঙ্গে সঙ্গে উঠে চলে এসেছি। এসে আর আমার সামান্য কিছু হয়তো সাজের জিনিস, তাও দেখো পুরো এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে। আর এপারে দেখো আমি যেগুলো দিয়ে ভিডিও বানিয়েছি পুরো সেগুলো সব এখানে ভর্তি। তো এই দেখো আমার পুরো লুকটা দেখতেই পাচ্ছ। আর এমনিতে না আমার ঘরের লাইট না একটু কম আছে, ঠিক আছে, তাও ম্যানেজ করে ভিডিও করছি।
তো বন্ধুরা, আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে এবার খুব জোর ঘুম পেয়েছে, এবার ঘুমোবো বন্ধুরা। চলো সবাইকে টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. চলো তোমাদের একটুখানি ভিডিওটা দেখিয়ে দিই, আর আমি গান দিইনি কিন্তু, কপিরাইট যাতে না পড়ে তার জন্য। তো দেখো।